গভীর রাত, চারদিকে নীরবতা, মসজিদের মিনারে শুধু বাতাসের শব্দ। সেই রাতে যা ঘটেছিল তা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে। একজন ইমাম আর এক রহস্যময় হিন্দু যুবতী। কিন্তু তার আসল উদ্দেশ্য কী ছিল? ভারতের এক প্রাচীন বড় মসজিদে থাকতেন এক সম্মানিত ইমাম সাহেব। তিনি ছিলেন অত্যন্ত পরহেজগার, নম্র এবং জ্ঞানী মানুষ। দিনে তিনি মুসল্লিদের নামাজ পড়াতেন আর রাতে বসে থাকতেন কুরআন তেলাওয়াতে। মসজিদের পাশেই ছিল তার ছোট্ট একটি কক্ষ। সাধারণ জীবন, কিন্তু আলোকিত হৃদয়। লোকেরা বলতো, এই ইমাম মানুষ না, তিনি যেন চলমান নূর। একদিন গভীর রাতে হঠাৎ ঠক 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 দরজায় শব্দ। ইমাম সাহেব চমকে উঠলেন। এই সময় কে আসতে পারে? রাত তখন প্রায় শেষ প্রহর। চারদিকে নিস্তব্ধতা, শুধু মসজিদের মিনার থেকে মাঝে মাঝে বাতাসের শব্দ ভেসে আসছিল। ইমাম সাহেব তখন কুরআন তিলাওয়াত করছিলেন। তার কণ্ঠস্বরে ছিল অপূর্ব মাধুর্য। তিনি যখন তিলাওয়াত করতেন, মনে হতো যেন আসমান থেকে ফেরেশতারা নেমে আসছে। তিনি ধীরে দরজা খুললেন। দেখলেন দরজার সামনে দাঁড়িয়ে আছে এক যুবতী নারী। তার পোশাক দেখে বোঝা গেল সে মুসলিম নয়, সে একজন হিন্দু নারী। তার কপালে সিঁদুর, হাতে শাখা, কিন্তু তার চোখে ছিল অদ্ভুত এক ব্যাকুলতা, যেন সে কিছু খুঁজছে যা সে হারিয়ে ফেলেছে অনেক আগে। ইমাম সাহেব শান্ত কণ্ঠে বললেন, বেটি, তুমি কে? এই রাতে এখানে কেন? যুবতী মাথা নিচু করে বলল, হুজুর, আমি কুরআন পড়া শিখতে চাই। কথাটা শুনে ইমাম সাহেব স্তব্ধ। গভীর রাত, অপরিচিত নারী আর এমন অনুরোধ। তিনি কিছুক্ষণ চুপ রইলেন। তার মনে হাজার প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। এটা কি কোনো পরীক্ষা, নাকি সত্যিই কোনো পিপাসিত আত্মার আহ্বান? তিনি মনে মনে আল্লাহর কাছে হেদায়ত চাইলেন। ইমাম সাহেব বললেন, বেটি, ইসলাম জ্ঞান অর্জন অবশ্যই ভালো কাজ, কিন্তু এই সময় আসা ঠিক হয়নি। তোমার পরিবার কি জানে? যুবতীর চোখ ভিজে উঠল। সে বলল, না হুজুর, কেউ জানে না। আমি সত্য খুঁজতে এসেছি। তার কণ্ঠে ছিল কাঁপন, কিন্তু চোখে ছিল সত্যের খোঁজ। তার মুখমণ্ডলে এক অদ্ভুত দীপ্তি, যেন অন্ধকারে হারিয়ে যাওয়া কেউ হঠাৎ আলোর দেখা পেয়েছে। তার চোখের ভাষা বলছিল সে সত্যিই কিছু খুঁজছে, কোনো খেলা বা পরীক্ষা নয়। ইমাম সাহেব বুঝলেন এখানে সতর্ক হওয়া জরুরি। ইসলাম যেমন জ্ঞান বিতরণের কথা বলে, তেমনি পর্দা ও শালীনতার কথাও বলে। তিনি একজন ইমাম, মানুষের কাছে তিনি উদাহরণ। তাকে সঠিক পথে চলতে হবে, যাতে কেউ আঙুল তুলতে না পারে। তিনি মনে মনে বললেন, হে আল্লাহ, আমাকে হেফাজত করুন। তিনি যুবতীকে বসতে বললেন, কিন্তু নিজে দূরে বসে রইলেন। মাঝখানে রাখলেন একটি পর্দা। তারপর বললেন, তুমি কেন কুরআন শিখতে চাও? যুবতী কাঁদতে কাঁদতে বলল, আমি অনেক ধর্মের কথা শুনেছি, কিন্তু কুরআনের তিলাওয়াত শুনে আমার হৃদয় কেঁপে ওঠে। আমি সত্য জানতে চাই, আমি আল্লাহকে চিনতে চাই।
তার কথায় ছিল আন্তরিকতা। সে বলতে লাগল তার জীবনের গল্প। সে একটি সম্পন্ন পরিবারের মেয়ে। ছোটবেলা থেকেই তার মনে প্রশ্ন জাগত, স্রষ্টা কে? জীবনের উদ্দেশ্য কি? মৃত্যুর পরে কি হবে? সে বিভিন্ন ধর্মগ্রন্থ পড়েছে, বিভিন্ন ধর্মগুরুর কাছে গেছে, কিন্তু কোথাও শান্তি পায়নি। একদিন সন্ধ্যায় সেই মসজিদের পাশ দিয়ে যাচ্ছিল। সেই সময় মাগরিবের আজান হচ্ছিল। মুয়াজ্জিনের কণ্ঠে আজানের সুর শুনে তার পা থমকে গেল। তারপর যখন ইমাম সাহেব কুরআন তিলাওয়াত শুরু করলেন, তখন তার চোখ দিয়ে অঝরে পানি পড়তে লাগল। সে বুঝতে পারল না কেন সে কাঁদছে, কিন্তু তার হৃদয় যেন গলে যাচ্ছিল। সেদিন থেকে সে প্রতিদিন দূর থেকে এসে মসজিদের বাইরে দাঁড়িয়ে শুনত কুরআনের তিলাওয়াত। তার মন বলত, এটাই সত্য, এটাই যে আলো সে খুঁজছিল। ঘর নিস্তব্ধ। ইমাম সাহেবের চোখ ভিজে উঠল। তিনি বুঝতে পারলেন, আল্লাহ তালা যাকে হেদায়েত দিতে চান তার হৃদয়ে আলো জ্বালিয়ে দেন। ইমাম সাহেব বললেন, জ্ঞান অর্জন পবিত্র কাজ, কিন্তু ইসলাম শিখতে হলে ধৈর্য, সততা আর শুদ্ধ নিয়ত দরকার। যুবতী দৃঢ়কণ্ঠে বলল, আমি প্রস্তুত হুজুর। ইমাম সাহেব তাকে পরদিন দিনের বেলা আসতে বললেন। তিনি ব্যবস্থা করবেন মসজিদের মহিলা বিভাগে, যেখানে মহিলা শিক্ষিকারা তাকে শেখাবেন। কিন্তু যুবতী বলল, তার পরিবার জানলে তাকে আসতে দেবে না, তাই সে চায় গোপনে শিখতে। ইমাম সাহেব চিন্তায় পড়ে গেলেন। একদিকে একটি আত্মা সত্যের খোঁজে এসেছে, অন্যদিকে সামাজিক বিধিনিষেধ। তিনি সিদ্ধান্ত নিলেন, তিনি ব্যবস্থা করবেন, তবে সবকিছু শরীয়তের নিয়ম মেনে। সেই রাতেই শুরু হল এক অবিশ্বাস্য যাত্রা। দিন যেতে লাগল। যুবতী নিয়মিত আসত দিনের বেলা, পর্দা মেনে, শালীনভাবে। ইমাম সাহেব ব্যবস্থা করলেন মসজিদের এক বয়স্কা মহিলা শিক্ষিকার। তিনিই যুবতীকে শেখাতেন। ইমাম সাহেব শুধু দূর থেকে নির্দেশনা দিতেন। সে শিখল আরবি হরফ, কুরআন তিলাওয়াত, ইসলামের মৌলিক শিক্ষা। প্রথমে সে শিখল আরবি বর্ণমালা, আলিফ, বা, তা, সা। প্রতিটি অক্ষর তার কাছে ছিল এক একটি রহস্য উন্মোচন। তারপর সে শিখল ছোট ছোট সূরা, সূরা ফাতেহা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। প্রতিটি আয়াত যখন সে পড়ত, তার চোখ চকচক করে উঠত। তিনি তাকে শেখাতেন ইসলামের পাঁচটি স্তম্ভ: শাহাদা, বিশ্বাসের ঘোষণা, সালাত, নামাজ, জাকাত, দান, সাউম, রোজা, হজ, যদি সামর্থ্য থাকে। তিনি বুঝিয়ে দিতেন, ইসলাম শুধু উপাসনা নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। মসজিদের মানুষ অবাক হয়ে দেখল, মেয়েটির জীবনে আসছে পরিবর্তন। তার চেহারায় এক নূর, তার কথায় নম্রতা, তার চলাফেরায় শালীনতা। কেউ কেউ ফিসফিস করত, ওই হিন্দু মেয়েটা আসে কেন? কিন্তু ইমাম সাহেব আদের বললেন, যে সত্য খুঁজছে তাকে বাধা দিও না, হেদায়েত আল্লাহের হাতে। একদিন যুবতী কাঁদতে কাঁদতে এলো। তার চোখ লাল, শরীর কাঁপছে। সে বলল, হুজুর, আমার পরিবার জানতে পেরেছে, তারা আমাকে বাধা দিচ্ছে।
তার বাবা তাকে মারধর করেছে, তার মা কাঁদতে কাঁদতে বলেছে, তুই আমাদের ধর্ম ছেড়ে দিবি? তার ভাই তাকে ঘরে তালাবন্ধ করে রেখেছে। পরিবারের সবাই তাকে বলছে, তুই পাগল হয়ে গেছিস। কিন্তু সে জানে সে পাগল হয়নি, বরং এই প্রথম সে স্বচ্ছতা পেয়েছে, এই প্রথম তার জীবনের অর্থ খুঁজে পেয়েছে। ইমাম সাহেব শান্তভাবে বললেন, সত্যের পথে চলা কখনো সহজ নয় বেটি। আল্লাহ তাআলা পরীক্ষা করেন তাদেরকে যাদের তিনি ভালোবাসেন। তুমি ধৈর্য ধরো, দোয়া করো, আল্লাহ তোমার সাথে আছেন। তিনি তাকে শোনালেন বিভিন্ন সাহাবীদের গল্প, যারা ইসলাম গ্রহণ করতে গিয়ে কত কষ্ট সহ্য করেছিলেন। হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর গল্প, যাকে গরম বালুর উপর শুইয়ে বুকের উপর পাথর চাপা দেওয়া হয়েছিল, তবুও তিনি বলতেন আহাদ আহাদ, অর্থাৎ আল্লাহ এক, আল্লাহ এক। হজরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর গল্প, যাকে জ্বলন্ত কয়লার উপর শোয়ানো হয়েছিল। হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার গল্প, যিনি ছিলেন ইসলামের প্রথম শহীদ নারী। যুবতী এইসব গল্প শুনে শক্তি পেল। সে বুঝল তার পরীক্ষা তো এখনও সামান্য। কয়েক সপ্তাহ পর যুবতী আবার এলো। আজ তার চোখে অদ্ভুত প্রশান্তি, তার মুখমণ্ডল উজ্জ্বল, যেন তার উপর নূর বর্ষিত হচ্ছে। সে বলল, হুজুর, আমি ইসলাম গ্রহণ করতে চাই। ঘর নিস্তব্ধ, সময় যেন থমকে গেল, বাতাসও যেন নিঃশ্বাস বন্ধ করে রাখল। ইমাম সাহেব আকাশের দিকে তাকালেন, তার চোখে পানি। তিনি বুঝতে পারলেন এ এক মহাঘটনা, একটি আত্মা অন্ধকার থেকে আলোতে আসছে। ইমাম সাহেব ধীরে বললেন, ভালো করে বুঝে বলো, ইসলাম গ্রহণ করা মানে নতুন জীবন শুরু করা। এরপরে তোমার পরিবার হয়তো তোমাকে ছেড়ে দেবে, সমাজ হয়তো তোমাকে প্রত্যাখ্যান করবে, তুমি হয়তো একা হয়ে যাবে, তবুও কি তুমি প্রস্তুত? যুবতী দৃঢ়কণ্ঠে বলল, হুজুর, আমি সব ভেবে দেখেছি। পৃথিবীর সব কিছু হারালেও যদি আল্লাহকে পাই, তাহলে আমি সব পেয়েছি। সেই মুহূর্তে সে পাঠ করল পবিত্র শাহাদা, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। সেই মুহূর্তে একটি হৃদয়ে অন্ধকার থেকে আলোতে এলো। আকাশে ফেরেশতারা খুশিতে তাসবিহ পড়তে লাগলেন। আল্লাহ তাআলা খুশি হলেন। ইসলাম গ্রহণের পর যুবতীর জীবন পাল্টে গেল। ইমাম সাহেব তার নাম রাখলেন আয়েশা, যার অর্থ জীবিত বা যে বেঁচে আছে, কারণ আগে সে মৃত ছিল, আজ সে জীবিত। আয়েশা এখন হিজাব পরত, নিয়মিত নামাজ পড়ত, কুরআন তিলাওয়াত করত। তার জীবনে এসেছিল শান্তি, যা সে আগে কখনো পায়নি। তার পরিবার প্রথমে তাকে ত্যাগ করল, কিন্তু মসজিদের মুসলিম পরিবারগুলো তাকে আপন করে নিল। তারা তাকে সাহায্য করল, তাকে থাকার জায়গা দিল, তাকে খাবার দিল। ইমাম সাহেব তার বিয়ের ব্যবস্থা করলেন এক নেককার যুবকের সাথে। আয়েশা এখন একটি সুখী মুসলিম পরিবারের সদস্য।
বছরের পর বছর কেটে গেল। একদিন আয়েশার বৃদ্ধ বাবা মসজিদে এলেন। তিনি ইমাম সাহেবকে বললেন, আমার মেয়ের মধ্যে যে পরিবর্তন আমি দেখছি তা আমাকে ভাবিয়েছে। সে আগের চেয়ে বেশি শান্ত, বেশি সুখী। আমিও জানতে চাই ইসলাম কি। ইমাম সাহেবের চোখে পানি এলো। তিনি বুঝতে পারলেন আল্লাহের পরিকল্পনা কত মহান। একজনকে হেদায়েত দিয়ে হয়তো তার পুরো পরিবারকে হেদায়েত দিতে পারেন। এই গল্পটি আমাদের শেখায়: ১. সত্যের খোঁজে কেউ এলে তাকে বাধা দিও না। আল্লাহ যাকে হেদায়েত দিতে চান তাকে রাস্তা দেখিয়ে দেন। ২. পর্দা ও শালীনতা জরুরি। ইমাম সাহেব সবসময় শরীয়তের নিয়ম মেনে চলেছিলেন। এভাবেই ইসলাম প্রচার করতে হয়। ৩. ধৈর্য ধরতে হয়। সত্যের পথে অনেক বাধা আসে, কিন্তু যে ধৈর্য ধরে আল্লাহ তার সাথে থাকেন। ৪. আল্লাহের পরিকল্পনা মহান। একজনকে হেদায়েত দিয়ে হয়তো তার পুরো পরিবারকে হেদায়েত দিতে পারেন। ৫. কুরআনের শক্তি অপরিসীম। কুরআনের তিলাওয়াত হৃদয়ে প্রভাব ফেলে। এটাই আল্লাহের কালাম। আজও সেই মসজিদে ইমাম আছেন। আজও তিনি কুরআন তিলাওয়াত করেন এবং মাঝে মাঝে তিনি আকাশের দিকে তাকিয়ে আল্লাহকে ধন্যবাদ দেন, কারণ তিনি তাকে একটা পথ হারা আত্মাকে সত্যের পথ দেখানোর সুযোগ দিয়েছিলেন। আয়েশা আজ একজন দায়ী ইসলাম প্রচারক। সে অন্য নারীদের ইসলাম শেখায়। তার জীবন হয়ে উঠেছে অন্যদের জন্য আলোর দিশা। এই ছিল সেই গভীর রাতের গল্প, যখন একটি হৃদয়।